একটি বড় ভুল এটাও বিশাল বড় ভুল সেটা হলো পানি অপচয় কর আল্লাহ করেন এটা থেকে মুক্ত আমরা কেউই নেব হয় এই যুগে পানি অপচয় ওজুর সময় ভাই আমাদের ওজুতে কত পানি লাগে আপনি যদি আমরা তো বেশিরভাগ লোক এখন ট্যাপে উজু করি না আপনি যে ট্যাপটা ব্যবহার করেন ওই ট্যাপের নিচে যদি একটা কি রাখেন বালতি রেখে দেন আপনি উজু করার শেষে লক্ষ্য করে দেখেন একটা খালি বালতি যদি রাখেন কত কি পরিমাণ পানি পড়বে আনুমানিক প্রায় এক বালতির মতো হয়ে যাবে না লোকের উজুর পানি পানির পরিমাণ হাদিসে আসছে ভাই এক গ্লাস পরিমাণ পানি দিয়ে তার কি হয়ে যেত উজু হয়ে যেত এক গ্লাস পানির প্রয়োজন হতো না নবী সালামের উজুতে গোটা উজুতে আর সেখানে এক গ্লাস তো আমাদের শুধু কিসেই লাগে হাতে দুটো এক গ্লাস হয় কিনা সন্দেহ এক হাতেও হয় কিনা এক হাতে সন্দেহ ভাই হাসির বিষয় না এটা খুব জঘন্য অপরাধ জঘন্য অপরাধ আল্লাহ সুবহান تعالی কোরআনুল কারীমের ভিতরে কি বলেছেন ইন্নাল মুবাদজিরিনা কানু ইখওয়ানাশ শয়াতিন শয়তানের ভাই হারাম পানি অপচয় করা পানি অপচয় করা সাহাবা একরাম জিজ্ঞেস করছেন ইয়ারসুল্লাহ আমরা কেউ বলবো ভাই এই যে নির্দেশ নিষেধ এগুলো তো সাহাবিদের যুগে পানি টানাটানি ছিল মরুভূমি এলাকার লোক ছিল আল্লাহর ফসলে আমরা কি হয়তো মনে করি যে অনেক পানি আছে এখন বোধে আর এই এত টানাটানি করে উজু করার প্রয়োজন নাই আমি বলবো না ভাই এটা ভুল সাহাবা একরাম জিজ্ঞেস করছেন না বিশালাম কি ইয়ারসুল্লাহ যদি আমরা সমুদ্রে থাকি নৌকায় যাচ্ছি জাহাজে যাচ্ছি সমুদ্রে পানির কোন অভাব নাই সেখানে পানি ব্যবহারের ক্ষেত্রেও কি আমাকে হিসাব করি করতে হবে অতিরিক্ত করলে হিসাব দিতে হবে নবী সাল্লাম হাবাচক উত্তর দিয়েছেন ও ভাই তাহলে বোঝা গেল যে পানি টেঙ্কিতে আছে আপনার লাইনে পানি আছে এই জন্য আমি পানি অপচয় করার অনুমতি আমাকে সরিয়া দেয় নাই অতিরিক্ত পানি ব্যবহার করলে আমাকে হিসাব দিতে হবে সবচেয়ে উত্তম সবচেয়ে ভালো হয় ভাই আপনি যদি সম্ভব হয় বদনা বা কোনো জগ ইত্যাদিতে মগ ইত্যাদিতে আপনি উজু করেন সবচেয়ে ভালো টেপের মধ্যেই মগ রেখে দিলেন ওইটা দিয়ে ঢেলে ঢেলে আপনি উজু করেন তাহলে পানি অপচয় হওয়ার সম্ভাবনা সবচাইতে আমরা উজু করি আমরা যেভাবে উজু করার কথা বলছি যে মেসওয়া করতে হবে এরপরে কুলি করতে হবে নাকে পানি দিতে হবে আবার ঝাড়তে হবে এই কাজগুলো করতে একটা গ্যাপ হয় না গ্যাপ এই গ্যাপের সময় যদি আপনি টেপে উযু করতেই হয় তাহলে গ্যাপের সময় টেপ বন্ধ করতে হবে আমি কি বুঝতে পারছি গ্যাপের সময় টেপ বন্ধ করে এরপর আপনি মেসওয়া করেন টেপ বন্ধ করে এরপর আপনি নাক ঝাড়েন আপনি টেপার পানি পড়তেছে এদিকে আপনি অন্য কাজ করতেছেন তাহলে এটা অপচয়ের গুণা হয়ে যায় ভাই আমি অর্জু করছি এবাদত করার জন্য অজু করছি আল্লাহ সুমাতাকে সন্তুষ্ট করার জন্য আবার কাজ যেটা করতেছি অজুর মধ্যে পানি অপচয় করে সেটা হল শয়তানের ভাইয়ের কাজ শয়তানের কাজ তাহলে শয়তানের কাজ করে আল্লাহকে খুশি করা যাবে ভাই এজুতে আল্লাহকে খুশি করা যাবে এজুতে আল্লাহ সন্তুষ্ট হবেন উজু করলে নবী সাল্লাম বলেছেন দিনে পাঁচবার উজু করলে একটা মানুষ পাঁচবার গোসল করলে যেরকম তার শরীরে ময়লা থাকে না একটা মানুষ দিনে পাঁচবার পাঁচত্ব সলাদের জন্য উজু করলে ওই লোকের অন্তরে বা ওই লোকের ভেতরে গুনা থাকে না আল্লাহ তাকে গুনা থেকে পরিচ্ছন্ন করে দেন পবিত্র করে দেন পরিষ্কার করে দেন পাঁচবার উজু করার মাধ্যমে ও ভাই অজু আমাকে পরিষ্কার করে দিবে আমাকে পবিত্র করে দিবে আমাকে পরিচ্ছন্ন করে দিবে আমাকে সাফ করে দিবে কখন যদি অজুটা আমি সুন্দরভাবে করি আমার অজুতে যদি এত বড় ভুল হয় যে পানি অপচয় করে আমি হারামে লিপ্ত হই গুনাহে লিপ্ত হই তাহলে আমার সে উজু আমাকে পরিচ্ছন্ন করবে না পবিত্র করবে না সুন্দর করবে না আল্লাহকে সন্তুষ্ট করা যাবে না প্রিয় ভাইরা আমি আবারও বলছি এই ভুল থেকে আমরা কেউ মুক্ত নই আল্লাহ মাফ করুক ইল্লাহমা রব্বি হাতে গোনা দুই একজন ছড়া আমরা কেউ মুক্ত নই ভাই উজু করার সময় পানি বছর আজকে টেপের যে কালচার এই টেপ ছেড়ে আমাদের উজু করা এটা জঘন্য একটি ভুল যদি টেপটা আমি ছেড়ে রাখি পিছন থেকে কেউ আপনাকে তাড়া মারবে আরে ভাই তাড়াতাড়ি করেন দেরি করতেছেন মারুক ভাই তাড়া সে তাড়া মারুক কিন্তু আপনার উজুটা কি করতে হবে আপনাকে কোয়ালিটি ফুল উজু করতে হবে আল্লাহ তালা আমাদেরকে সেই উজু করার তহিদ দান করেন